কটিয়াদীতে ধানসিঁড়ি রেস্তোরার টয়লেট থেকে চালকের লাশ উদ্ধার। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত। কিশোরগঞ্জের কটিয়াদী বাসস্ট্যান্ডে ধানসিঁড়ি রেস্তোরার টয়লেট থেকে এক চালকের মরদেহ উদ্ধার করা হয়েছে। দশই নভেম্বর সোমবার সকালে জলসিঁড়ি বাসের চালক শহীদুল্লাহ নামে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। জানা যায়, চালক শহীদুল্লাহর বাড়ি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায়।
আমাদের ড্রাইভার পাওয়া যাইতেছে না। পরে এদিকে সেদিকে মেডিকেল দৌড় পারলাম, কোনো জায়গায় শনাক্ত করতে পারি নাই। পরে এসে শুনলাম এই ধানসিঁড়ি হোটেলের ভিতরে একটি লোক ওখানে মরে মরে আছে। পরে পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে। খবর দেওয়ার পর এসে পুলিশ আসছে। আসার পর দেখি উপর দিয়ে উঠে দেখলাম, হ্যাঁ, শহীদুল্লাহ, আমাদের ড্রাইভার, ছাপ্পান্ন ছিয়াত্তরের ড্রাইভার শহীদুল্লাহ। পরে এসে দেখলাম, পরে কোম্পানির সবাইকে অবগত করলাম, জানাইলাম শহীদুল্লাহ।
বিষয়টা আসলে আমরা পুলিশ সমিতির পক্ষ থেকে আমরা মর্মাহত বিষয়টা নিয়ে যে আসলে একটা দরিদ্র মানুষ যারা চাকরি করে রিজিকের তাগিদে সে কটিয়াদির জলসিঁড়ি বাসের একটা ড্রাইভার ছিল। তো হেল্পারের বক্তব্য অনুযায়ী আমরা যেটা বুঝতে পেরেছি যে আসলে সে অসুস্থ ছিল।
ফোন দিছে সকালবেলা, পুলিশে ফোন দেওয়ার পরে সকালে পুলিশ আসছে।
স্ট্রোক করে মারা গেছে, এটা কি নিশ্চিত হতে পারছে আনুমানিক?
জি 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 হ্যাঁ, এটা নিশ্চিত ডাক্তারই বলছে যে আপনার বুকে ব্যথা, আপনার হার্টের সমস্যা আছে। পরে ওস্তাদে বলতেছে যে না, এটা আমার গ্যাসের সমস্যা। পরে ডাক্তার বলতেছে যে আপনি এই ওষুধটা দিলাম, এটা নিয়ে খান। ওরা যে ওষুধগুলো নিচ্ছে খাইতো, এগুলো হাসপাতাল নিয়ে গেছি, নেওয়ার পরে ডাক্তারে দেখে বলতেছে এই ওষুধ তো ঠিক আছে।